গাইস, saint martin ট্যুরে এসে আমার ফ্রেন্ডের কি অবস্থা লোক।
saint martins দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, যার আয়তন মাত্র 36 বর্গ কিলোমিটার। এখানে প্রচুর নারিকেল গাছ পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত নাম। আজ আমরা যাচ্ছি বিখ্যাত লেখক কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ স্যারের নির্মিত দারুচিনি দ্বীপ মুভির নামে পরিচিত সেন্ট মার্টিনস দ্বীপ অথবা নারিকেল জিঞ্জিরা। আর এটাই হচ্ছে আমার প্রথম কোনো ভ্রমণ ভিডিওর পরিপূর্ণ গাইডলাইন। আমাদের এই saint martin ভ্রমণ নিয়ে আমরা 5টা পর্ব করব। প্রথম পর্বে থাকবে কিভাবে saint martin যাবেন, জাহাজ ভাড়া, বাস ভাড়া সহ সকল তথ্য এবং কত টাকা খরচ হবে। দ্বিতীয় পর্বে থাকবে কোন রিসোর্টে থাকবেন, কোন খাবারগুলো খাবেন। তৃতীয় পর্বে আপনাদেরকে আমরা পুরো সেন্ট মার্টিনস দ্বীপটা ঘুরিয়ে দেখাবো। চতুর্থ পর্বে আপনাদেরকে নিয়ে যাব সেন্ট মার্টিনের আকর্ষণ chera dip এবং প্রবাল দ্বীপ। আর শেষ পর্বে থাকবে saint martin নিয়ে আমার অভিজ্ঞতা, ভালো লাগা, খারাপ লাগা। অতএব শুরু করা যাক সেন্ট মার্টিনস দ্বীপের প্রথম পর্ব। Let's start it.
শরীফ কি অবস্থা? সজীব কি অবস্থা? জাফর কি করতেছো?
ভাই, বন্ধু ভাই।
চিল ম্যান, আমার দেখা যায় মাস্ক খুলে লই।
Saint Martin's দ্বীপ যেতে হলে আমাদেরকে প্রথমে যেতে হবে টেকনাফ। ঢাকার সায়দাবাদ মতিঝিল ফকিরাপুল থেকে টেকনাফগামী বাস পেয়ে যাবেন। সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া নেবে 900 টাকা। অথবা আপনারা অনলাইনে জাহাজের টিকিট বুকিং দিয়ে রাখতে পারেন। যাই হোক, এখন আমরা চলে আসলাম ফকিরাপুল হানিফ বাস কাউন্টার। আমাদের গন্তব্য সেই স্বপ্নের দারুচিনি দ্বীপ, I mean Saint Martin দ্বীপ। যাই হোক, বাসে ওঠার আগে আপনারা হালকা নাস্তা করে নিতে পারেন। এখন টাইম বাজে 7টা 30। এখন আমাদের বাসটা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা এখন চলে আসলাম।
সো গাইস, এখন বাজে হচ্ছে 5:45। আমরা অলরেডি টেকনাফ চলে এসেছি। এখন আমরা এখানে নামলাম। আমাদের কেয়ারি সিনবাদের জাহাজের টিকিট কেটেছে। সো আমাদের ওই কাউন্টারটা হচ্ছে সামনের দিকে। তো আমরা এখান থেকে যে হোটেলগুলো আছে এখানে হালকা নাস্তা করব, দেন নাস্তা করে শুরু করব আর কি। সো আমাদের সাথে থাকবেন, এটা তো অবশ্যই জানি, এনজয় করতে থাকবেন। আর যাই হোক, এখানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। আসলে নামার পর বুঝতে পারছি, আগে এতটা ঠান্ডা ছিল এটা বুঝতে পারিনি। এই ছিল আর কি। সো আমরা এখন নাস্তা কমপ্লিট করব, দেন নাস্তা কমপ্লিট করে একটু এখানে হাঁটাঘাটি করবো, যেহেতু আমাদের জাহাজ ছাড়ার কথা হচ্ছে 9:30টার দিকে, আর এখন বাজে মাত্র 5টা। সো এই বাকি টাইমটা আমরা এখানে ঘুরবো, আশেপাশে এলাকাটা হাঁটবো। যাই হোক, ফর the first time আমি এখানে এসেছি, ফিলিংস এক্সাইটেড। দেখা যাক কতটুকু এনজয় করতে থাকি এবং পুরোটা এনজয় আপনাদেরকে সাথে নিয়ে করবো। So let's enjoy. So guys, এই যে পিছনের রেস্টুরেন্টটা থেকে, I mean ছোট হোটেলটা থেকে আমরা সকালে নাস্তা কমপ্লিট করলাম। এখন আমরা যাব জাহাজ ঘাটের দিক। যাওয়ার পর দেখি টিকিটটা দেখাতে হবে, যেহেতু আমরা অনলাইনে বুকিং দিয়েছি, সবকিছু আমরা রেডি করি। সো গাইস, আমরা এখন কেয়ারি সিনবাদের লঞ্চ ঘাটে চলে এসেছি। আমরা তো আগেই অনলাইনে টিকিট বুকিং দিয়ে রেখেছিলাম। সো আমার ফ্রেন্ড সোহেল এখানে টিকিট রেডি করতেছে। অনলাইন টিকিটের প্রিন্ট আউট নিতে হবে, আর আমরা এই সুযোগে একটু এটা ঘুরে দেখবো। সো আপনাদেরকেও দেখাবো, don't worry.
সো গাইস, আমরা এখন কেয়ারা সিনবাদের যে জাহাজের গেট ডেকে আছি, এখন আমরা জাহাজটা হচ্ছে ওইদিকে। সো গাইস, আমরা এখন কেয়ারা সিনবাদ জাহাজের ডেকে আছি। এটা হচ্ছে আমাদের পিছনে, আপনারা অলরেডি জাহাজটা দেখতে পারতেছেন। সো এখানে আমরা ওয়েট করতেছি জাহাজের। আমরা অনলাইনে বুকিং দিয়েছি, এখনো টিকিটটা হাতে পাইনি। আমরা এই যে টিকিট ফর্মটা, এটা দিয়ে অনলাইনে বুকিং এর ইয়েটা, এটা দিয়েই আমরা যে প্রিন্ট আউটটা নিব টিকিটের। সো এখনো টাইম হয় না, যার জন্য আমরা এখনো নিতে পারতেছি না। আর এই সুযোগে আমার ফ্রেন্ডেরা এখানে ফটোশুটে ব্যস্ত হয়ে গেছে। লাইক সিরিয়াসলি, আমি ব্লগিং করার জন্য, তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করার জন্য আমি ওদের সাথে ফটোশুটে জয়েন দিতে পারতেছি না। ইচ্ছা মতন ছবি তুলতেছে, আমি মিস করতেছি। যাই হোক, এখন আমি ওদের সাথে ছোটখাটো ফটোশুট করবো, দেন তোমাদের সাথে আবার চলে আসছি। সো তোমরা দেখতে থাকো। সো গাইস, এই যে আমাদের টিকিট ফাইনালি। আর অনেকে এখানে আসছে, যদি আপনারা টিকিট নিতে চান প্রবলেম হতে পারে। সো আপনারা অবশ্যই অনলাইনে টিকিট বুকিং দিয়ে নেবেন, এটাই আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। সো আমাদের ব্লগটা এনজয় করতে থাকুন।
আমরা টেকনাফে সকালের নাস্তা শেষ করে আল্লাহর নামে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিলাম। জাহাজ জেটি থেকে জাহাজে যাওয়ার কাঠের ব্রিজটা ছিল অসাধারণ। সামনে সুবিশাল নাফ নদীর মোহনা আর দুই পাশে হয়তো সুন্দরী গাছের সারি। সকালের মিষ্টি সূর্যটা আপনার কপালে এসে চুমু কেটে যাবে। তার সাথে নাফ নদীর জেটিতে অপেক্ষারত সিনবাদ জাহাজ, গন্তব্য স্বপ্নের সেই saint martin. সত্যি বলে বোঝানো যাবে না কতটা সুন্দর এই পরিবেশগুলা। যাই হোক, আমরা এখন উঠতে যাচ্ছি জাহাজে।
সো গাইস, এখন আমরা জাহাজে উঠে গেছি। আর মানে খুবই লাকিলি আমাদের সিটটা একদম সামনের সিট পড়েছে। আমার এই সিরিয়ালে আমরা এই পাঁচজন আমরা এই সিটে বসবো। আর আমাদের এই যে সামনের ভিউটা দেখুন, জাস্ট অ্যামেজিং। মানে খুবই আমরা মানে অনেক বেশি লাকি, যার জন্য এত লাইক একদম ইনফ্রন্ট ভিউটা আমরা পেয়ে গেছি। এখান থেকে সত্যি খুব সুন্দর এনজয় করতে পারবো। আর এই যে এখানে থেকে বসবো আমি, দেখ সামনের ভিউটা দেখুন। Wow, cool. I'm so happy এবং excited. Like for the first time I'm Saint Martin tour, পর হচ্ছে নাফ নদী, সব ওভারঅল সবকিছু মিলায় ফ্রেন্ডেরা এসেছে, সবকিছু মিলায় I'm so excited. So feeling excited. যাই হোক, আমাদের সবার উচিত এখানে মাস্ক এবং সানগ্লাস পরা। তোমার সানগ্লাস কই?
সানগ্লাস তো ব্যাগে। আর আমার কি করোনা আছে, আমি কেন মাস্ক পরবো?
আচ্ছা, করোনা ছাড়া কি মাস্ক পরা যায় না?
যাদের করোনা রোগীদেরকে এখন মাস্ক পরে নাই, আর বাকি সবাই নর্মাল চলাফেরা করে।
তাহলে তুমি মাস্ক পরছো কেন?
করোনা হইতে পারে, কারণ তোমার করোনা আছে।
তাই।
টেকনাফ থেকে saint martin যাওয়ার মুহূর্তটা ছিল অস্বপ্নের মতো। নাফ নদীর ডান পাশে ছিল আমাদের বাংলাদেশ আর বাম পাশে ছিল মায়ানমারের লাল দ্বীপ। যদিও দেখতে দ্বীপটা সবুজ। সত্যি বলে বোঝানো।